মাথায় উকুন হয়েছে মান্নাতের? মান্না মাথায় উকুন হয়েছে তোমার? তাই আল্লাহ রে কেমন করেছে, হাসতেছে, মাথায় উকুন আনতেছে বুবু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম।
আমার দুই মেয়ে দুষ্টামি করতেছে, এখানে উকুন আনতেছে, মানে ও আরো সময় দিতেছে। আমি হলো রান্নার জন্য পেঁয়াজ কাইটা নিতেছি, যে এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটা কেটে নিতেছি।
ইয়া ইয়া ওই যে কত উকুন, ওলা রে মাথাটা গাও করে লাইছে।
তো ভাবলাম যে রান্নাটা বসাই দেই, রাত হয়ে যেতেছে অনেক। আর আজকে ইফতারি করার পর শুয়েছিলাম, বোনও শুয়েছিল, আমিও শুয়েছিলাম। বোন হলো যাইবো গা যাইবো গা কইতেছিল, পরে আসে মুখে রান্না একটু দেরি করে করি, তুই একটু শো ঘুমা। তো ঘুমাইতে যায় বোন দেরি করে ফেলছে। আমি বললাম এখন আর যাওয়া লাগবো না, একবার কালকে আমরা বাড়িতে যাবো, তো তো তুই সকালবেলা তোর বাসা যাস, পরেই করিস।
আমিও যাবো খালামনের লাগে,
হ্যাঁ
খালামনের লাগে আমিও যাবো। দেখ কেমন সোফাটা কেমনে বানাইছে।
হ্যাঁ যাম না, আমরা সকালবেলা ওদিক দিয়ে যাম না, বাসা যাবো না, ওই বাসায় ওই বাসা থেকে ওদিক দিয়ে যাবো না, ইয়ে নানু বাড়িতে।
কই নানি কই?
মান্নাত সত্যি কথা বলছি না?
না মিথ্যা কথা বলছে,
সত্যি কথা, নানু বাড়ি যাবো তুমি?
না মিথ্যা কথা, না মিথ্যা কথা।
নানু বাড়ি যাবা? নানুকে মিস করতেছো? নানুর ফোন দিয়ে দেবো। ওই দিদি কেমন করতেছে, সুন্দর করে বসো, সুন্দর করে বসো, ভদ্র মেয়েদের মতন এমন করে বসো।
নানি কথা কেটে গেছে
হমা বুবু মারে, বুবুকে মার দিয়ে দিব,
একবার।
মার দিয়ে দিব একটা বুবুকে।
ওকুন
ঠিক আছে দিচ্ছি।
এটা হয়ে গেল।
চায় না কমলা আমার দেখতেই মন চায় না, কি লেগে আনে কে জানে, আমার বাবাই জানে।
এনে মজা ওই মামা আনছে, ওটা ভালো লাগে না।
আমার মা আমার একটু ফোন করে কয়ও নাই যে তোর বাবা যাইতে পারে বা কিছু। আমি আজকে রান দিই নাই, এ এত খারাপ লাগতেছিল সন্ধ্যার পর শুয়ে রয়েছি, মেয়ে শুয়ে রয়েছে, আমি শুয়ে রয়েছি, লাহান নিয়ে শুয়ে রয়েছি, ভালো থাকে না। না বটে খাইতে থাকো। আপেল কাটে আর সব বাইরে গুলি দাও মা। কালকে হলো বাইতে যাবো বুঝছো আব্বা, কালকে বাইতে যাবো।
হ্যাঁ,
ওই যে ঢাকার আন্টি আছে না, ওই যে ঢাকার আন্টি আছে না, হে আইবো কালকে বাইতে ইফতারি করামু। তুমি কালকে বেচা সরাসরি বাইতে যাবো গা, তাড়াতাড়ি করে গরু মাংস খিচুড়ি টিচুড়ি রান্না করবো বুঝছো?
থাকে দুগা থাকে সব গা ছেড়ে দেবো গা।
তুমি তাড়াতাড়ি যাও গা, বাড়িতে মাছ বানাইবো, যাও গা তাড়াতাড়ি।
দুটো থাকলে নিয়ে যাও লগে করে, আর লেবু নিয়ে যাও, লেবু নিয়ে যাও বাড়িতে, শরবত বানাতে লাগবো।
হ্যাঁ,
নানা বেড়ে দাও, মাথা কাকানো তো
আমার তা আসু একটা তোমার মায়ের গেল, তোমার মায়ের আদিস ভাই কি কি টাইট কেনা, কি কি কিনতে
তোমার বাবা খাবে না, হ্যাঁ আমরা এটি খাই। এখানে অনেকগুলো আছে। এই যে এ বাবু, এ না
আপডেট রাখ দাও।
আব্দু, ও আব্দু বেবি, আঙ্গুর ফল খাইবা নিয়ে আসো। আবদিয়া তাড়াতাড়ি আসো, আঙ্গুর ফল খাবো।
যাও, ডাকতেছে আম্মু, যাও
এই যে আঙ্গুর ফল খেয়ে যাও। ওই দাঁড়ামু, আসতেছি, দাঁড়াও।
যাও।
মা ছুটে যাবে তোর যে করে লাগছে সব ছুটে আছে দুইটা ছুটাই দে।
কোন সময় আইছেন?
বেশি কেন হয় নাই, খা। বয় হেনে বয়, তো মেয়ের এটা ডেকে দে,
না আবদিয়া, আবদিয়া
আমার বোনের কটা দে, আর কটা দে, আমার বোনের কটা দিতে কইস। আপনি আর কটা নাও, মামিরে দিও কটা, হ্যাঁ
দাও।
এই যে কটা মামিরে দিও, হ্যাঁ আমুর দিও
দিবে দিবে, এটা আঙ্গুর।
আঙ্গুর ফল দাও, আমুর দাও কটা, তুমি খাও। হ্যাঁ রাব্বির লিগা রাব্বির ভাই লিগা থুয়ে দিস. আবার কয় না ভাই বোন পাইয়া বাপ পাইয়া নিজেরাই খাইতেছে, সবাই মিলমিল করে খায়। খাওয়ান সন্ধ্যার সময় চাইছিলাম আমি আপেল দিয়ে আর আঙুর ফল দিয়ে জুস বানাবো। না মা তুমি খাও কটা
আমি এতগুলো খাবো না বলেন।
নন ধনিয়া খাইবা, খাই যাবো। কালকে বাবু বাজার করব, আব্বা তুমি কালকে তাড়াতাড়ি যাইবা। আর মরিয়ম সবকিছু রেডি করো, ফল পাকড়া
না না, আমি সাজাম।
মরিয়ম সাজাইব, সাজান লাগবো না, যাদের প্লেটে নিয়ে দিলে না বাবু।
মরিমের টাকা হ্যাঁ বুঝলো যে মরে তাকে বেশি মরিম টাকা দিয়ে দেবো।
মরিয়ম ঈদের বোনাস দিব আমার বাপে, আমার বাপের কত টেনশন, ওরা টেয়া দেয় ওরা টেয়া দেয়,
হ্যাঁ, এবার বম কিনে দেবো।
বম কিনে দিত আল্লাহ রে।
আউট আউট।
কোথা ভরা আমার
বম কিনা কি করবা মা? বম
পুরো বম দেখি করে
বম দা, হ্যাঁ বম নিয়ে আবার মারামারি লাগা দিও না।
মা বম কালকে কিনা নিও না তুমি আবার।
তা আব্বা আসছে এখন আবার চলে যেতেছে। ভাই মেহেন্দি কি আইবো না? ভাবি তো আমার লোক চিল্লাইব।
এ ভাবি বলে কালকে মেহেন্দি দিতে আইতেছে, ক কি কয় সেরি
পরশু দিন আইবো কইছে,
পরশু দিন আইতো, কালকে অনেকক্ষণ
পরশু দিন হয়ে গেছে না?
পরশু দিন। এই এক তারিখে ঈদ হইব না?
এক কালকে গেছে
কে জানে, এক তারিখে হইতে পারে, দুই তারিখে হইতে পারে।
হ্যাঁ এক তারিখে হইব, এক তারিখে একত্রিশে মাস নাই দা,
এক তারিখ হবো। মামা মামা এ মামা
ও হ্যাঁ হ্যাঁ, এটা তো একত্রিশে মাস, তাহলে এক তারিখে, এক তারিখে বা একত্রিশ
এক তারিখে।
এ মামা
তারিখে।
হ্যাঁ
কালকে মামি গেছে না?
তা কালকে উনত্রিশ তারিখ, পরশু দিন তিরিশ তারিখ, তো পরশু দিন আইবো, সমস্যা কি? বা আমরা তো কালকে, কালকে আমার সময় কই
অর্গানিক মেহেন্দি কালার হইতে একটু দেরি লাগে। হেলিগা মা আমি কি কইছি
চাইছিলাম, এত শখ করে কইছি যে লাউ দা চিংড়ি দাঁড়ান। এই দেখেন লাউ, সাদা লাউ, মোর সাদা লাউ অবস্থা হয়েছে কি, চিংড়ি দিয়েও ঢুকান জানা।
এই যে বেটা একটা নেট লাইন, চিন্তা কর,
নঙ্গল ঢুকাইছে না?
একটা নেট লাইন লাগাইতে আইছে এই সকালে, বুঝলি?
হ্যাঁ
আইয়া আবার গেছে গা, আবার আইছে দুপুরে, আইয়া তার মার
এই যে ঢুকে, এই যে ঢুকে গেছে,
দূর বাবা, ওই কি হয় যেন আবার পচা।
লাগাইছে, তার মার লাগাই দিয়ে আবার গেছে
এই যে ঢুকছে,
দূর
গা।
এত কত অনেক ঢুকছে।
বাবা, এটা পচা, এটা সিদ্ধ হইব না। হ্যাঁ বুঝতে পারছি তোমার কথা শুনে।
হ্যাঁ, তার মার নিয়ে আবার গেছে গা, আবার আইছে বিকালে, আইয়া এসে লাগাইছে, লাগাইয়া এখনে
এই যে নঙ্গল ঢুকে, দুই নঙ্গল
যে ক্লিপ লাগাইছে, ওই
হুম
দুই নঙ্গল
ক্লিপটা হইছে গিয়ে ভিতরে জম ধরা, আমার থেকে টাকা নিয়ে নিছে এক্সট্রা।
হুম
হ্যাঁ, এখন এই যে অন্য দিছে আবার একটা পুরানো, এরপর সুন্দর আইলে আবার আইছে সন্ধ্যায়, মানে সন্ধ্যার একটু আগ দিয়া আইয়া এগুলা দেখা আবার ওই পোলাকে কতক্ষণ গাইলে আমার সামনে, গেলে এসে গেল গা, মানে সন্ধ্যা হয়ে গেল গা, দেখ এখন পর্যন্ত লাগানো হইলো না।
হুম
এরপর ওকে ভাই আমি ইফতারের পর আইতেছি,
আমি দশটার দিকে ফোন দিছি এগরে, আমাকে কি মোরে মগরে নিয়ে যা, আমি একটু মার্কেটে যাবো। কয় ওয়াইফাই লাইন আছে তো বেটারা যায় না, পরেই করি।
কতবার আইলো চিন্তা কর।
বেটারা যায় লোক পরে লো এই করি পরে আহি।
হেস সকাল দশটা বাজাইছে।
তো আমি কই কি তা ঠিক আছে, দশটা থেকে এগারোটা বাজে গেল। দিল আইলো টুসি, টুসির কাছে দিয়ে দিলাম মাইয়া দিলারে, মাইয়া দিলা দিয়া দিলাম
এখনো পর্যন্ত ক্লিয়ার হয় নাই, আবার কালকে সকালে আইবো।
দূর আইতে না করলাম
বলতে মাইয়া টুসি আসছে অনেকদিন পর, টুসি আয়া কইতেছে কাকি নিয়ে যাই। আমি কই কি চোখে রাখো, কে কোথাও যেতে দিও না। তো নিয়ে গেছে, ফিরে আবার টুসি ফোন দিছে যে কাকি আম্মা আপনি কি বাসায় আছেন না মার্কেটে?
আমি যাই নাই, তুই আমার মোবাইল
আমি কই কি আমি তো মার্কেটে যাই নাই, ওই যে হোক একটা
কাকি আম্মা হয় না কাকি হয়।
ওই একটা কইলে যায়
করেছি। আমি কই বাসায় আছি, তাড়াতাড়ি ওগুলো পাঠায় দাও। তো ওরা আইছে, হের এক ঘন্টা পর মানে বাবু ইয়ে আইছে, আরিফ আইছে।
মামা দেখবা এটা আমার মোবাইলে একটা জিনিস দেখাবো, তুমি ওটা আমাকে দিয়ে দেবে।
এই হয় না তো বিচার হইছে, আরিফ গেছে নয়টা বাজে বিচারে, হে বিচার তো না আইতে আইতে বারোটা বাজছে।
কোথায়?
কইলা না তুমি যে ভি থাকবো।
হয়েছে আমরা দশ হাজার টাকা জরিমানা করছে, জুতার বাড়ি হয়েছে যে বেড়া হয়েছে মারতে লিখে মারছে না, লাইট দিয়ে বাড়ি দিছে না, হে বেড়ারে গাছের লোকে বাইন দেওয়া জুতা ফিরেছে।
আহারে,
আচ্ছা চেয়ারম্যানে
না, ও তো অপরাধ করছে, বিশাল অপরাধ করছে।
এটা এটা তুমি মেনে নিবা তোমার?
না, ও তো মার্ডার কেসের আসামি হইব যদি এটা ইয়া হয়, যে ইয়ে আছে আইনের
লাইট দিয়ে যে বাড়ি দিছে
আমার মা ফোন দিতেছে, আমার মার একটা ফোন দিয়ে একটু চিল্লাই না, আমার মা একবারও করলো না আমার বাপ আইব।
আয়তায় আছে হাসপাতালে, হাসপাতালে যাইয়া আবার মারছে,
আর আমি যাই রান্না করতাম,
না সিলাই বাকি আমার নানি কি জানানি।
জানো তো অবশ্যই জাজিরা যেহেতু লেবু কিনা কালকে আজকে আইছে তো জানেন, হ গাছের লগে বাইন্দা জুতা দা ফিরিস।
জুতা মারি দিছে। আল্লাহ মাফ করো।
রোজা রমজান মাসে হুইনা মা দিই তো মানে সে যাতেই অপরাধ করবো, এই কামটা করা ঠিক হয়েছে?
এই ওই লোক চলে।
একটা বুদ্ধি দাও কি রান্না করুম, মাছ তো রান্না করুম কিন্তু লাউটা তো নষ্ট হয়ে গেল, এখন কি রান্না করুম? কাঁঠালটাও পারি না, ছিলতেও পারি না আমি ঠিক করে, কি রান্না করুম ক?
মুরগির মাংস রান্দা দাও।
মুরগির মাংস রান্না দেবো এটাইতে মুরগির মাংস খাইবো।
বুদ্ধি দিছে, বুদ্ধি দিছে, এখন তুমি কি করবা আমি জানি না।
বুদ্ধি দিছে, বুদ্ধি দিছে, কি করো তুমি জানো, আমি জানি না। না বুঝছি।
হুম,
এখানে আপেল আছে, আপেলগুলো হলো এই ঝুড়িতে রাখি, এটিরে এখানে রাখি। আরে করিস না, সামনে মাঝে না আপেল আনছে বলা তো নিয়ে আসছে, সাথে সাথে প্রশ্ন করে নাই কি করবা আপেল দিয়া, দিয়ে দাও গো। নাও আমার বাপটাও গেল গা। এ বাবু এখানে আয় দি একটুখানি বাই। হুম ওটা বাদাম চিকাই দেওয়া মানে বর্তমানে দিয়ে করে
দে।
যদি মাছ খাবি না আমি কি করবো? কিন্তু এ ছিলকা মানে ছিল না, মিশিংটা পাইতেছি না, ছিল তো অনেক কষ্ট হয়।
আমি পাইছি লাল কালারটা।
পাইছো? হ্যাঁ দাও তো, ধন্যবাদ তোমারে, যে তো পাইছো তুমি
মরিয়ম হচ্ছে গিয়ে এই বাসার সবচাইতে মেইন মানুষ, যে কিনা সবকিছুর খবরাখবর রাখে।
প্রধান সদস্য। হ্যাঁ
এটা সত্যি, আমি যে কোনো জিনিস এই বাসায় খুঁজতে চাইলে মরিয়মকে জিজ্ঞাসা করি, ও বলে দেয় এখানে আছে।
কারণ কি জানেন, মরম টোটো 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 করে দেখে সব টোটো কোম্পানির ম্যানেজার, বুঝছেন? এখানকারটা হনে হনকারটা হনে হনকারটা হনে এরকম করে রাখে।
যেমন এই বাসায়, এই বাসার কোনো জিনিস কেউ বলতে পারবে না কোথায়, না সাবিনা আপা বলতে পারবে, না আমার দুলাভাই বলতে পারবে।
এটা ভালো, মানে সবকিছু খোঁজ করে। আমি খালি দেখি ও কোথায় যায়, কি করে, কি খেলায়, কি বুঝায় রাখে, কি এ মনে কর বাবু যা দেখে ওই যে কোনার মধ্যে দেখবি আটা কত গলে ছেড়ে সেটা বাড়ির মধ্যে এতটা বাড়ির মধ্যে ওই আটাটা কি করছে জিগাতে পারে একদিন যে হে স্যার সিপাই যদি আমি দেখি না দেখি ও ভাবে যে আমার আম্মু দেখে না এগুলো, বুঝছো? ওই চিপা চাপা বাড়ির মধ্যে কটা পুঁতি দিছে, একটা দুটা তিনটা সুই, কটা পাতি, আবার কত আড়াগুলো নিয়ে গেছে। তো দশ দিন ছাড়া একদিন সে আমার গেছে।
ওই তো প্রতিটা মানুষের কিছু ভালো দিক খারাপ দিক আছে না।
ও ও ও এডি করার জন্য হেলে হেন্দান টোটো করার, এই জন্য কইতে পারে কোন জায়গায় কি আছে, বুঝছো? এই দেখো মনে তোমার স্টিকার, এটা নিয়ে তো কিছুক্ষণ পরে আবার ঝগড়া লেগে যাবো না। এই আপেলের মানে ফলের ই আনলেই কি কতটি স্টিকার আয়া পড়ার, এটিতে এত ওজন হয়েছে,
আয় এটা কই?
এটা তো ব্যাগের মধ্যে থাকে।
হ্যাঁ
হ্যাঁ এই যে এটার মধ্যে থাকে, আর ওজন থাকে। দেখ ভাই ধরে দেখ কতটি কি ওজন, দেখ কি ওজন।
আল্লাহ দেখছেন, মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেখে।
আর প্রতিদিন এর কাছে চিল্লাই, আমি ফলান নাকি কি জানো, আমাকে পলিতে দেন আমারে, আমি আমরা নিম্ন নিম্ন পলিতে দেন, কয়টা মধ্যে মাইফেও দেয়, আমাকে না দরকার নেই, আমার পলিতে দেন।
সি সি
আরো ভারী থাকে, তো কম ভারী, আরো ভারী ভারী থাকে, বুঝছো?
এটা তো খুব ডেঞ্জারাস। আমি রাখুন কি
নিচে রাখো, নিচে তো আরেকটা ঝুড়ি দিলাম,
ময়লা কি করুন ময়লা?
ময়লা নিচে ফেলাও, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, গুড।
ঝাড়ু তো উঠাইতে হইবো। দেখি একটা স্টিকার দেখি না, এই যে স্টিকার। আল্লাহরে কি ময়লা বাইয়া দেয় গালের মধ্যে, বালি কি
তুমি
কিন্তু ডলারই লেখা, ডলার চিন্তা পারি না, কাজ করি যা আমি অনেক করছি, ঠান্ডা কাশি লেগে যেতেছে। এই এই মিষ্টি কুমড়াটা আমার নানি শাশুড়ি দিছে, আমার নানি শাশুড়ি আমার খেয়ে কোনো কিছু খায় না, তো যা হয় তাই পাঠায় দেয়। আর বড় একটা মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছিল ওই দিন কাজে বেড়াই এলাম রোজার মধ্যে, তো আজকে রান্না করতেছি, তাও আবার ভাজি করতেছি অর্ধেকটা, আর অর্ধেকটা রয়েছে। কি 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 সে আমার চিল্লাইতেছে, আসবা আসবা, আসো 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 আসো। আমার অনেক মন খারাপ করে, মানে আমার এখানে শব্দ পাইছে আর দৌড়ে নেমে গেছে খাটে থেকে নিজে নিজেই। এই যে মা হয়ে গেছে, লবণ দিয়ে দিই, দাঁড়াও ধরতেছি, ধুন্দুল তরকারিটা বসাই দিয়ে আবার ধরবো তোমারে, বুঝছো মা?
ধুন্দুল তরকারি রান্না করবো, চিংড়ি মাছ দিয়ে দুই দিন ক্যাঁচাই মেরে রেখে দিছিলাম। আর একটু বাদাম ভর্তা করবো, আর ছোট মাছ রান্না করবো। কিন্তু রাত কিন্তু অনেক বাজে, দশটা বেজে গেছে। ভাজি তো বসাই দিছি, ভাজির কথা কি বলবো, পানি উঠে গেছে। মা মানে শুধু পানি দিয়ে ধুইয়া ছাইকা ছাইকা দিলাম, তারপর জালি দিয়া, তো তাতে হলে যে এরকম নরম হয়ে গেছে। আমার কাছে এই মিষ্টি কুমড়া ভর্তা করলে ভাইজা, ওটা আমার কাছে টেস্ট লাগে। তারপর আবার মানে ইলিশ মাছ রান্না করলে ভালো লাগে। এছাড়া আমি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ অত পছন্দ করি না, কিন্তু রান্না করলে ভালো লাগে, কিন্তু অত পছন্দ করি না। এছাড়া আমি সব মানে সবভাবেই এটা রান্না করে খাওয়াইছি, কিন্তু আমার কাছে ভালো লাগে শুধু এটা ভর্তা, ভাইজা ভর্তা করাটা, আর হলো এই করা, এই যে কি জানি বলে হয়ে গেলাম, এই ইলিশ মাছ দিয়ে রান্না করাটা আমার কাছে দারুণ লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবদিয়ার যখনই ক্ষুধা লাগে বা কিছু খাইতে মন চায়, তখন কি করে সবার সাথে মানে ঝগড়া করেও বুঝাইতে পারে না, যে মাঝে মধ্যে বলে যে আমার ক্ষুধা লাগছে। এছাড়াও শুধু সবার সাথে জিদ করে, কানাকাটি করে, মারামারি করে। তো কালকের মতো আজকেও কিছু চিপস ভাইজা নিতেছি, পপকর্ন ভাইজা নিতেছি। সন্ধ্যার পর পোলাপানগুলোর এগুলো দিয়ে ঠান্ডা করে আমি কাজ করি, বুঝছেন। তো আজকেও সেম প্রসেসে করে নিতেছি। বোনটা অনেক দুর্বল হয়ে গেছে এই দুইটা তিনটা দিন ধরে, মানে আমি আবার বাড়ির কাজ করে আর বেশি দুর্বল হয়ে যায়। আমার কোনো সমস্যা না, দূর, আমি তো প্রেগনেন্ট না। আর বাচ্চা লড়া বন্ধ হয়ে যায় গা বিকাল টাইম হলেই। তারপরেও কিন্তু রোজা রাখা বন্ধ করে না, আল্লাহর রহমতে রোজা সবগুলো রাখছে। একটা রোজা শুধু মানে ভাঙা গেছে, তারপর আমার বাড়িতে এসে ভোরেতে সজাগ পায় নাই, মানে আমি ডাক দিতে পারি নাই ওদেরকে। তো এটা আমার জন্য হয়েছে। এছাড়া একটা রোজাও ভাঙে নাই আমার বোন, আলহামদুলিল্লাহ। তো ওর শুয়ে রয়েছে, তো মাইয়া অনেক জ্বালাইতেছে। আমি ভাবলাম যে পোলাপান যেটা খুশি হইব, যেটাতে ঠান্ডা থাকবে, আমি ওইটা করি। আরেকটা চিপসগুলো ভাজতে আমার খুব ভাল লাগে। আবার কতগুলো আনতে বলবো আমার বাবারে। এগুলো আমি বাড়ির উপর থেকেই রাখছি, খাওয়া হয়ে গেছে, অল্প কিছু চিপসই আছে। তেলটা বন্ধ করে দিই।
কেউ কোনো কষ্ট পাবেন না, আমি কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের কাছে। অনেকেই আমার বোনকে অনেক কিছু বলছেন, আমার কমেন্টে আমার কমেন্ট বক্স সবসময়ের জন্য খোলা থাকে এবং অনেক আপুরা উত্তর দিয়ে দেয়, তার জন্য আমি কোনো কমেন্ট বক্সে কোনো মানে যেই কমেন্টগুলো থাকে তার কোনো উত্তর দিই না আমি, কারণ অনেক সময় দেখি যে আপুরাই খুব সুন্দরভাবে উত্তরটা দিয়ে দেয়, কিন্তু আমি তাদেরকে বলতে চাই যে আমার বোন, আমি যখন অসুস্থ ছিলাম তখন আমার এই বোনটা আমাকে সাহায্য করছে, দেখছে। তারপর তাছাড়া ও আমার মা, আমরা আমরা একই মার পেটের থেকে হয়েছি, এমন না যে ও দূরের থেকে আসছে, দূরের কোনো কেউ যার নামে কেউ কিছু বললে আমি এটা সহ্য করব বা মাইনে নিব। তো আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করতে চাই, কিন্তু আগে এটি ভাইজা আমার বোনকে দিয়ে আসি, তারপরে বলবো। বোনটা শুয়ে রয়েছে, ওর অনেক খারাপ লাগতেছে। আর এখানে বাচ্চারা দেখেন যে এগুলো খাইতেছে। আমার মান্নাতের অবস্থা তো কি বলবো। মানু, হুম মজা কিসে? হুম তাই ফ্যানের শব্দে কিছু বোঝা যাবে না।